রাখবেন, দিনের মধ্যে সওয়াবের আশায় অর্জন উদ্দেশ্যে এমন কোন বস্তু সৃষ্টি করা, মানে আপনি এমন একটা ইবাদত করেছেন এটা করলে আমার সওয়াব হবে, অথচ এটা শরীয়ত অনুমোদন দেয়নি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল নয়, সেটার নাম বিদাত। এটা আপনি আশা করেছেন যে আমার সওয়াব হবে, যার কোনো ভিত্তি কোরআন এবং সুন্নাহ দ্বারা প্রমাণিত নয়। এটাই হচ্ছে শরীয়তের ভিতরে আমলিয়াতের বিদাত। এটা যদি আপনি ধ্যানে জ্ঞানে মনমগজে চেপে ধরে থাকেন জেদ করে, তাহলে আপনি আকীদা ভ্রষ্ট মানুষ। আর অজ্ঞতাবশ করছেন তাহলে আপনি আকীদা ভ্রষ্ট নয়। শোনার পর আপনাকে এটা চেঞ্জ করে আসতে হবে, এটা আমি এতদিন করেছি, ভুল করেছি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দিও। কথাটা বুঝতে পারছেন? যেমন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আম্মা বা'দু ফাইন্না খায়রাল হাদিস কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদিস হাদিউ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররুল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআ। এই খুতবাটা, এই বাক্যগুলো একজন বেদাতি, একজন বেদাতি ইমামও কিন্তু পড়ে, কিন্তু এর মর্তবা, এর এর যে গুণাগুণ, এর যে ক্ষতিকারক দিকগুলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুলে ধরেছেন, সেটা সে কখনো কল্পনা করেনি। এই মেম্বারে দাঁড়িয়ে ইমাম সাহেব এই সানি খুতবা পড়ছেন, আবার সালাত শেষে তিনি মুসল্লি ইমামকে সবাইকে নিয়ে আপনার বেদাত করছেন, সম্মিলিতভাবে হাত তুলে মুনাজাত করছেন, সম্মিলিতভাবে কিয়াম করছেন, সম্মিলিতভাবে দাঁড়িয়ে কিয়াম করছেন। কত যে ঢংঢিল করছে, অথচ এই হাদিস তারা পেশ করছে। তাহলে জ্ঞান সবারই এক নয়, ঠিকই পড়ছে এখানে অশারাল উমুরি মুহদাসাতিন বিদা ওয়া কুল্লু বিদাতিন দলালা, ঠিকই পড়ছে, কিন্তু অকুল্লে বিদাতিন দলালা কি, অশারাল উমুরি মুহদাসাতিন বিদা এটা কি, সেটা কখনোই সে অনুধাবন করেনি। শয়তান আঁকড়ে ধরে আছে, চিপে ধরে আছে এমন ভাবে মনে মগজে। আর শয়তান মুমিনদেরকে পাপ করবে, শয়তান নিরাশ হয়ে গেছে, তবে আমলিয়াতের মাধ্যম দিয়ে পথভ্রষ্ট করবে, শয়তান এখানে জয়ী। নামাজি লোক, ইমাম ইমাম মানুষ জেনাবে বিচার করবে, এটা খুব কম, কিন্তু বেদাত করবে কেন? এটা ভালো কাম, আমি করব সওয়াবের আশায়, এটাই বেদাত, এটা বোঝে না। তোর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হামদ সানা তথা আল্লাহর প্রশংসার পরে মনে রাখবে সর্বোত্তম কথা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা।
এই কথা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। সর্বোত্তম কথা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, আর সর্বোত্তম নিয়ম পদ্ধতি হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়ম পদ্ধতি। আর সবচেয়ে খারাপ কাজ হলো দিনের মধ্যে নতুন কিছু আবিষ্কার করা। দিনের মধ্যে আবিষ্কার করা মানে ইসলামের মধ্যে নতুন কিছু আবিষ্কার করা, দুনিয়ার মধ্যে নয়। দুনিয়ার মধ্যে আবিষ্কার করবেন প্রযুক্তি দিয়ে, আপনি হুন্ডা থেকে কার কার থেকে হেলিকপ্টার, হেলিকপ্টার থেকে রকেট কি তৈরি করবেন সেটা প্রযুক্তিগত ব্যাপার, কিন্তু সেটাকেও ব্যবহার করতে হবে শরিয়া ভিত্তিক। তো কি বলছেন? যার সবচেয়ে খারাপ হলো দিনের মধ্যে, ইসলামের মধ্যে নতুন কথা বা নতুন আমল আবিষ্কার করা। আর প্রত্যেক বেদাতের পরিণাম হচ্ছে গুমরাহি। আর অন্য এক বর্ণনায় রয়েছে, আর প্রত্যেক গুমরাহির পরিণাম হচ্ছে জাহান্নাম। তাহলে বেদাত আপনি আমল করে যে জাহান্নামে যাচ্ছেন, কোরআনও তো সেই কথাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইঙ্গিত দিয়ে দিলেন।